বিসমিল্লাহির রহমানির রহিম। আপনাদের সামনে একটি হাদিস শরীফ নিয়ে হাজির হয়েছি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেকটা কিছুর আদব শিক্ষা দিয়েছেন। এর মধ্যে গুরুত্বপূর্ণ একটি আদব হচ্ছে, আমরা প্রতিনিয়ত কোনো না কোনো সময় সর্দি লাগলে হাসি আসে। এ হাসি দেখে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পার্শ্ববর্তী মানুষকে, অর্থাৎ মজলিস হোক বা কেউ পাশে আছে, তাদেরকে এই হাসি থেকে বাঁচার জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু তরিকা শিখাই দিয়ে গেছেন। তো যখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসি আসতো তখন কি করতেন? অত্তাওয়াজাহু বিয়াদিহি আও বিথৌবিহি। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এভাবে দুনো হাত দিয়ে এই কী করতেন, এটাকে ডেকে ফেলতেন, মুখকে ডেকে ফেলতেন এবং দুনো হাতের উপর কী করতেন, হাসি দিতেন। অথবা রুমাল আছে না, রুমাল রুমাল দিয়ে এভাবে এই ঢেকে ফেলতেন এবং ওখানেই হাসি দিতেন। আর ওয়াগত্ত ওয়াজহাহু, এবং ওয়াগত্ত ওয়াগত্ত অর্থাৎ তাখফিফ করা, যে জোরে একদম পুরা মজলিসকে আচমকা একেবারে মানে ভয় পেয়ে দেওয়া, এই সমস্তগুলো করতেন করতেন না। কি করতেন? অত্তবিহা সৌতাহু, তার আওয়াজকে ক্ষীণ করতেন একদম, যত স্লো, যত নিচু আওয়াজে হাসি দেওয়া যায়, ওটার ওইটার জন্য অভ্যাস করতে হবে, যাতে আশপাশের মানুষ আতঙ্কিত না হয় এবং এই হাসির থেকে যে ছিটা আসে এটা অন্য কারো মুখে বা অন্য কারো গায়ে যাতে না লাগে। এজন্য মুখ এভাবে দুনো হাত দিয়ে অথবা কাপড় দিয়ে চেপে ধরতে হবে এবং খুব স্বল্প যতটুকু পারা যায় আওয়াজটাকে ছোট করতে হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।